আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমি কিভাবে মজাদার সয়াবিন রান্না করি। প্রথমে আমি সবগুলো উপকরণ একসাথে কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম সয়াবিন গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণে আলু, যা যা লাগবে পেঁয়াজ কুচি, টমেটো, আদা বাটা, রসুন বাটা, আস্ত জিরা, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ।
আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো, রসুন বাটা, জিরা, গরম মশলা, জিরার গুঁড়া।
সবগুলো উপকরণ আমি একসাথে রেডি করে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে আসলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে ওখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে আলু নামিয়ে নিলাম। আলু ভাজা হয়ে গেলে আলু নামিয়ে নিব। এখন দিয়ে দিব গরম তেলের মধ্যে ধুয়ে রাখা সয়াবিন। সয়াবিনগুলো সয়াবিনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে ভেজে উঠিয়ে নিলাম। ভাজা হয়ে গেছে। এখন এখন কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ ভালো করে ভেজে নিব। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে আস্ত জিরা। জিরাগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব এখানে আদা বাটা, রসুন বাটা। নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিব আলাদা করে রাখা সবগুলো মশলা। এখানে সামান্য পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা সয়াবিন, তারপর ভেজে রাখা আলু। আলুগুলোকে দিয়ে ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব।
ভালো করে কষানো হলে ঢেকে লো আছে সামান্য সময় জাল করব। এখানে দিয়ে দিব কেটে রাখা টমেটো এবং আস্ত কাঁচামরিচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় জাল করব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি ঠান্ডা পানি দিছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। এখন ভালো ছেড়ে ভালো করে নেড়ে চেড়ে আরও দশ মিনিট জাল করব। দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমার সয়াবিনগুলো কীরকম হয়েছে। আপনারা যারা কখনও সয়াবিন খান নাই তারা এইভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন খুব টেস্টি একটা খাবার। এটা মাংসের স্বাদ, মুরগির মাংসের স্বাদের মতো। আমার খুব ফেভারিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু।